একটি কালো অধ্যায় ছিল, একটি কালো সময় ছিল, যে সময়টাতে আমাদের কণ্ঠটা চেপে ধরা হয়েছিল। ষোলোটি বছরের কালো অধ্যায়কে আমাদের সন্তানেরা বুকের তাজা রক্ত ঢেলে মোকাবেলা করেছে এবং আমরা পেয়েছি মত, বাক ও কণ্ঠের স্বাধীনতা। একটি ফ্যাসিস্ট সরকার আমাদের উপরে জগদ্দল পাথরের মতো বসেছিল। আমাদের এখানে যারা উপবিষ্ট আছেন সামনের সারিতে, আমাদের কর্মকর্তাগণকেও তারা তাদের পদগুলোতে অধিষ্ঠিত হতে দেয়নি।
এরকম সময় বাংলাদেশে কি আসছে? আপনি ঘরে বসে আছেন, আপনার ছাদ দিয়ে হেলিকপ্টার নিয়ে এসে আপনাকে মারার প্রস্তুতি নেওয়া হচ্ছে। আপনি আপনার ছেলেকে মানা করছেন যে তুমি যেও না বাবা, ঘরে আটকে থাকো। সে কিন্তু আপনার কথা শুনে নাই, সে চলে যাচ্ছে। তখন আপনি নিরুপায় হয়ে আপনিও তার জন্য আপনি কিছু খাবার নিচ্ছেন, কিছু পানি নিচ্ছেন। যে ফ্রেন্ডটা সবচাইতে বেশি নির্লিপ্ত ছিল মোবাইল ফোনের, এই যে আমরা বলতাম না এর একটা পোলট্রি চিকেন জেনারেশন, অনেকে খুব বাজেভাবে এই কথাগুলো বলতো, তো তারাও তো বের হয়ে আসছে। এই যে তারুণ্য, তরুণরা, এই তরুণরা তো এই যে এই যে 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 একটা চেঞ্জ আসলো, এই যে যে রেভলিউশন হলো, এই পুরোটার নেতৃত্বে ছিল তরুণরা। এবং তরুণরা যেন আবার বাংলাদেশকে উদ্দীপ্ত করতে পারে সেই লক্ষ্যেই কিন্তু এই তারুণ্যের উৎসব।
করে এই বিচারের এই শহীদ এবং আহতদের উপরে যে নির্বিচার গণহত্যা চলেছে তার বিচার এবং তাদের যে স্বপ্নটা ছিল এই পুরা বাংলাদেশ জুড়ে মানুষের, সেই স্বপ্নটা ছিল সংস্কারের স্বপ্ন। সেই সংস্কারের ছিল মূলত এই পুরা দেশের যে রাষ্ট্রযন্ত্র নির্মাণ করেছিল হাসিনা, এক দল এক দেশ এক নেত্রী বা এক নেতা এক রাষ্ট্র, এই মটো ধরে শেখ হাসিনা তার বাবার পদাঙ্ক অনুসরণ করে যেই রাষ্ট্র নির্মাণ করেছেন এবং তার বাবা যেখানে হোঁচট খেয়েছেন তিনি সেই বাধাগুলো নির্মমভাবে দূর করেছেন। মূলত শেখ হাসিনা শেখ মুজিব যেতটুকু করে যেতে পারেননি তারই রেপ্লিকা অনুসরণ করে, ওই শাসন ব্যবস্থার রেপ্লিকা অনুসরণ করে উনি আসলে বাংলাদেশের জনগণের উপর নিপীড়ন চালিয়েছেন।